ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকড করা হয়েছে। জামায়াতের অভিযোগের বিষয়টি তদন্ত করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সকালে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডিবি পুলিশ।
ডক্টর শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের দাবি করেছে জামায়াত ইসলামী। রাষ্ট্রপতির দপ্তরের ইমেল ব্যবহার করে অ্যাকাউন্ট হ্যাক করা হয়।
রাষ্ট্রপতির কার্যালয়ের ইমেল ব্যবহার করে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের সূত্রপাত হয়েছে বলে সংবাদ সম্মেলনে দাবি জামায়াত নেতাদের। একত্রিশ জানুয়ারি রাতে ডাক্তার শফিকুর রহমানের ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে নারীদের নিয়ে দেওয়া একটি অনাকাঙ্ক্ষিত বক্তব্য প্রকাশের পর মুহূর্তেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
জামায়াতে আমিরের টুইটার হ্যাকিংয়ের পেছনে রাষ্ট্রপতি ও বিএনপি জড়িত। গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত আপত্তিকর ও নারী বিদ্বেষী একটি পোস্ট দেওয়া হয়।
আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট, কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি।
যখন জামায়াতের IT team এর গভীরে প্রবেশ করলো, তখন যা বেরিয়ে এলো তা ওয়াটার গেট কেলেঙ্কারির চেয়েও ভয়াবহ। হ্যাকারের আইপি অ্যাড্রেস এবং ফিশিং মেইল ট্রেস করে যে ঠিকানা পাওয়া গেল তা দেখে সবার চোখ কপালে। খোদ রাষ্ট্রপতির কার্যালয় বঙ্গভবন। রাষ্ট্রপতির দপ্তরের একজন প্রোগ্রামারের মেইল থেকে ছড়ানো হয়েছে এই ভাইরাস। এটি কি নিছক হ্যাক, নাকি আসন্ন নির্বাচনের আগে এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের নীলনকশা?
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে সেখানে নারী বিদ্বেষী লেখা দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে গোটা দেশে বিতর্কিত করা রাজনৈতিক ষড়যন্ত্রের এক নীল নকশা। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে এগারো দলীয় ঐক্যজোট গঠন করেছে। এর মাধ্যমে বাংলাদেশের মানুষের গণজোয়ার তৈরি হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি, যেটা দেখে কিন্তু কিছুতেই আওয়ামী লীগ এবং ভারত তারা হজম করতে পারছে না। যেই কারণেই কিন্তু বাংলাদেশে অবস্থান করা একমাত্র কালপিট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে ব্যবহার করে বা তার মাধ্যমেই মূলত জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে জামায়াত ইসলামীকে বিতর্কিত করেছে। আদের উদ্দেশ্য ছিল একটাই, যাতে করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি বাংলাদেশের মানুষের যে গণজোয়ার তৈরি হয়েছে সেখান থেকে তারা যেন দূরে সরে যায়। কিন্তু তাদের এই সমস্ত ষড়যন্ত্র এবার ফাঁস হয়ে গিয়েছে। এই ঘটনায় এবার তদন্তে চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে এসেছে যে ডাক্তার শফিকুর রহমানের আইডি হ্যাক এবং সেই আইডি থেকে নারী বিদ্বেষী লেখা দিয়ে জামায়াতকে বিতর্কিত করার পেছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সরাসরি জড়িত এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
যেই কারণে এই ঘটনায় কিন্তু এবার হাতে নাতে ধরা পড়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন।